আসসালামু আলাইকুম। আমি খুবই সংক্ষিপ্তভাবে ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গের যে দৃঢ়তা, এটা নিয়ে কয়েকটা কথা একটু বলতে যাচ্ছি। যে এখন আমরা ইদানিং লক্ষ্য করছি যে মধ্যবয়সী তো রয়েছেই, অল্প বয়সী, অল্প বয়সী মিন্স যাদের এখনো বিয়ে করেন নাই, অর্থাৎ পঁচিশ বছর বা বিলো থার্টি, এরকম বয়সের যুবকরা বা অল্প বয়সী ছেলেদের মধ্যেও ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা আমরা দেখে থাকি। এখন আসলে এটা কেন হচ্ছে? যেটার মূল কারণই হচ্ছে যে বর্তমানে যে রক্ত চলাচল, অর্থাৎ আমাদের রক্ত চলাচলটা যদি ভালোভাবে না হয়, আপনার যদি রক্ত চলাচলটা যদি ক্লিয়ার না হয়, তাহলে আপনার সারা শরীরে যদি রক্তটা ঠিকমতো না পৌঁছায়, তাহলে কিন্তু আপনার লিঙ্গের যে দৃঢ়তা বা ইরেকশন, এটা হবে না। অর্থাৎ আপনার পেনিসে অবশ্যই ভালো মতো পর্যাপ্ত রক্ত যেতে হবে। এই যে রক্তটা ঠিকমতো যাচ্ছে না, এটা তো আসলে অন্য কিছু না, এটা হচ্ছে just spongy like structure cell tissue. এখানে রক্ত যায়, এগুলো স্ফীত হয়, ফুলে যায় এবং এটা দৃঢ় হয়। এজন্য রক্ত চলাচল বাড়াতে গেলে আমাদেরকে নিয়মিত এক্সারসাইজ করতে হবে, ঠিকমতো ঘুমাতে হবে, ভালো পুষ্টিকর খাবার দাবার খেতে হবে এবং স্থূলতা, ওবেসিটি, এটা দূর করতে হবে। আমরা যদি স্থূলতা, ওবেসিটি দূর করতে পারি, রেগুলার এক্সারসাইজ করতে পারি, আমরা যদি ভালো ঘুম যেটা এবং আমাদের যে পুরুষদের যে হরমোন টেস্টোস্টেরন, এটা যদি বাড়াতে পারি, তাহলেই আপনার যে